ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে এবং কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে একটু যেটা আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট আটটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে সর্বমোট চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এটি বিশতম গ্রেডের একটি পদ। বেতন স্কেল আট হাজার দুইশো টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে গ্রন্থাগার সহকারী, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার বিজ্ঞানের বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। এরপর হবে রিসিপশনিস্ট, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাস থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। পাম্প অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ, এইচএসসি পাস হলেই হবে। এরপর হবে অডিও ভিজুয়াল অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এই পদে সর্বমোট তিনজন লোক নিয়োগ করা হবে। এটি ষোলতম গ্রেডের একটি পদ, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটর মেকানিক পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে স্টোর কিপার, এই পদে সর্বমোট তেরো জন লোক নিয়োগ করা হবে। এটি চতুর্থম গ্রেডের একটি পদ, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স পয়লা আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে D N C dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে। এখানে এক থেকে সাত নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশত বারো টাকা এবং আট নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।